জীবনে চলার ক্ষেত্রে প্রতিটি পদেই রয়েছে চ্যালেঞ্জ আর প্রতিযোগিতা, তা স্টুডেন্ট লাইফ থেকেই হয়। আর সেই চ্যালেঞ্জকে ওভারকাম করতে ছাত্রছাত্রীদের মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী করতে অভিনব উদ্যোগ নিল বারুইপুর Gargi Memorial Institute of Technology কলেজের উদ্যোগে বৃহস্পতিবার সত্তর জন প্রথম বর্ষের ছাত্রছাত্রীকে artificial rock climbing, rope course, zip line, command net climbing প্রভৃতি এই কলেজ থেকে প্রথম প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই প্রশিক্ষণ শিবিরে কয়েকজন সাংবাদিক অংশগ্রহণ করেছিল। এই সম্বন্ধে কলেজের হেড অফ the department ও ছাত্রীরা কী বলছেন তা শুনুন।
একদম অভিনব উদ্যোগ এটা। গার্গী মেমোরিয়াল ইনস্টিটিউট প্রথমবার এরকম একটা প্রোগ্রাম করেছে। এর মূল উদ্দেশ্য হলো যে পুঁথিগত বিদ্যা থেকে বেরিয়ে এসে খানিকটা দৈনন্দিন জীবনের আমাদের চ্যালেঞ্জ, বিশেষত আমরা যখন কর্মক্ষেত্রে যাই, প্রফেশনাল স্কিলসগুলো কি কি, যেমন team building, meeting deadlines, group work, একসাথে টিম হয়ে একটা গ্রুপ ওয়ার্ক করা, এন্ডিওরেন্স, পারসিভিয়ারেন্স, যেগুলো পুঁথিগত পুঁথিগত বিদ্যার বাইরে, যেগুলো ভীষণ দরকার আজকালকার এই প্রতিযোগিতামূলক কর্মক্ষেত্রে। না হলে কিন্তু আমরা একটা যে কোনো জায়গায়, ইনস্টিটিউশন বলুন, কর্মক্ষেত্রে বলুন, আমরা কিন্তু টিকে থাকতে পারবো না। এই জীবন যুদ্ধ আমাদের বাচ্চাদের পক্ষে খুব কঠিন। এই ক্যাম্পে মোটামুটি যে ট্রেনিংটা হচ্ছে সেটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল রক ক্লাইম্বিং আছে, একটা জিপ লাইন আছে, একটা নেট ক্লাইম্বিং আছে, এরপরে ওদের হবে টার্গেট প্র্যাকটিসিং, তারপরে আছে different kinds of rope knots, key key notes knots দরকার, গিঁট কত রকমের গিঁট আছে, প্লাস র্যাপলিং আছে, প্লাস কি করে আমি যখন একটা মানুষ যখন নামছে একটা পাহাড় থেকে বা খাদে নামছে বা রেস্কিউ অপারেশনে যাচ্ছে, তার বেলে আমি কি করে করব, তাকে আমি কি করে রক্ষা করব, কি কি জিনিসগুলো আমার সাথে সম্মুখীন হতে হবে। যদি আমরা সাধারণ মানুষে সেটাকে গ্রহণ করতে পারি, এর থেকে আর কি ভালো হতে পারে। প্রতিনিয়ত আমরা সেই প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছি। আমরা যদি ছোট বয়স থেকে তাদের এই জায়গাটায় দরজাগুলো খুলে দিই যে এইভাবে ব্যাপারটা করা যায়, আমার মনে হয় তাদের হাতে আরও কিছু অস্ত্র দেওয়া জীবন যুদ্ধের। না না, এটা হচ্ছে একটু ট্রেলার শো, প্রথমবার হচ্ছে তো, তাই আমরা চাইছি যে ওদের এটা দিয়ে তারপর আমরা আউটডোর অ্যাক্টিভিটি, জয়চণ্ডী হোক, শুশুনিয়া হোক, বা সান্দাকফু ট্রেকিং হোক, বা এইচএমআই এর সাথে কন্ট্যাক্ট করা, সেগুলো আমরা করতে পারবো। আমাদের বাচ্চাদের এটা তো কোনো আইডিয়াই নেই, ধারণাই নেই। আজকে সত্তর। আমার নাম Rina Majumdar, Head of Department of Basic Science and Humanities.
অবশ্যই এটা খুব বড় একটা ইম্প্যাক্ট ফেলবে স্টুডেন্টদের ওপর, কারণ এটা শুধুমাত্র মানসিক একটা বৃদ্ধি পাচ্ছে না, তার সাথে সাথে একটা কনফিডেন্সও বিল্ড আপ করছে। কারণ অনেক স্টুডেন্টই ভাবে যে সে হয়তো এই জিনিসটা পারবে না, তো সেটা একটা প্রশিক্ষণ হিসাবেই আমরা দেখছি, তার সাথে একটা এন্টারটেনমেন্ট পারপাসও বটে। কারণ এইগুলোর সাথে সাথে মানে শুধুমাত্র পড়াশুনোয় যে স্টুডেন্টরা সবসময় ইনভলভ থাকে তাতে তাদের ভালোও লাগে না। তো তার জন্যে জিএমআইটি এফসিপি মিলিতভাবে একটা নতুন একটা ইভেন্ট তৈরি মানে নিয়ে চলে এসেছে, যাতে হচ্ছে সব স্টুডেন্টরা পার্টিসিপেট করতে পারে এবং তাদের সব কিছুই মানে ইন্টারেস্টিং লাগে। আমার নাম Rupa Yasmin, assistant professor, Fleming College of Pharmacy.
Commando net climbing, তো এটাতে সেফটি আছে, তো বেশ মজা আছে। আর এগুলোতে সেফটি, নানা রকম সেফটি শেখানো যাচ্ছে। নানা জায়গায় কাজে লাগতে পারে এসব। আর কোথাও বিপদে পড়ে গেলে যখন ধ কেউ থাকবে না, তখন এগুলো সব দরকার লাগতে পারে। পড়াশোনার সাথে সাথে এইসব সুবিধা অনেকটাই আছে, কারণ যখন বিপদে পড়ে তখন এসব দরকার হবে পড়াশোনার সাথে সাথে। আমার নাম মনিরা খাতুন, Gargi Memorial Institute of Technology, first ইয়ারে।